আপু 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 ভাইয়া।
কোন ভাইয়া?
ও যে ভাইয়া।
Thank you.
Welcome.
কি ব্যাপার, ডেস্কে এগুলোকে রাখলো? চকলেট।
আবার?
হ্যাঁ আপু, আবার ওই যে ভাইয়া।
কি?
আসতেছি।
হাসতেছি মানে?
ফুল।
কিসের ফুল?
চকলেট।
কিসের চকলেট?
বুঝাই বলি, আমার চকলেট ফ্লেভার ভালো লাগে, তোমার?
আমার থাপ্পড় দিতে ভাল লাগে, খাবেন?
একটা কথা বলি, কিছু মনে করো না। ওই তুমি কি বাই এনি চান্স আমাকে চকলেট ফুল চিঠিগুলো দিচ্ছ? যার কাছে যাচ্ছি সে অপমান করে দিচ্ছে। বলো না তুমি দিচ্ছ, প্লিজ।
তোমাকে কেন এসব দিতে যাবো? আজব, ম্যানেজারের সাথে রিলেশন আমার।
অবস্থায় পড়ছে, অফিসের একটা মেয়েও দেয় নাই, কিন্তু গিফটস গুলো আসতেছে অফিসের ডেস্কে। দিচ্ছে এটা কি বাবা? এটা পেন। ভাই ভাই ধরো মর্নিং শিফটে, হ্যাঁ, তোমার ডেস্কে যে বসে সে যদি একটা চিঠি, একটা ফুল, একটা চকলেট রেখে যায়, ইভিনিং শিফটে এটা কে পাবে?
কে পাইবো? আমি তো মর্নিং শিফটে ছিলাম, এখন আমি নেই। যে ওই টেবিলে বইবো ওই পাইবো।
আর তুমি তুমি যে মর্নিং শিফটে ছিল, মর্নিং শিফটে আমার আমার ডেস্কে কে বসে?
রুবায়েত।
পোলা।
পোলা না ভাইয়া, মাইয়া। এত সুন্দর দেখতে, তুমি দেখলে টাসকি লেগে যাবা, ঠিক আছে? পরীর মতো দেখতে ভাই। অগ অফিসে, ওরে অফিসে সবাই পছন্দ করে।
ভাই তোমার কাছে কি মেয়েটার নাম্বার আছে?
না ভাইয়া, আমার কাছে তো নাম্বার।
হাই, হ্যালো, ফুল, হুম, চকলেট, চিঠি, আপনি তো, হুম, আপনি। প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম, রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ খারাপ হচ্ছিল। বিদঘুটে একটা নাম, ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখতে বিদঘুটে হবে, কিন্তু না, মাশাআল্লাহ। আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে হয় যে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করছেন। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। আমি প্রেমে বিশ্বাসী না, না প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম প্রেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করছে। একদমই না, বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। এখনই অস্থির হওয়ার কিছু নেই। I'm all yours. Wait, test drive. মানে আপনি চাইলে আমরা দুজন কিন্তু বিয়ের আগে ঘুরতে ফিরতে পারি, সিনেমা দেখলাম, বুঝছেন না? তারপর যদি ভালো না লাগে, আপনার যদিও অপশন নাই আমাকে ভালো না লাগার, আমার যদি ভালো না লাগে আমি তো না করে দিব।
আপনি কি পাগল? হ্যাঁ,
আর কথা তো শেষ করি না, কথাটা শেষ করতে দেন।
কি সমস্যা?
তুই যদি আমার সাথে বিয়ে না করবি, প্রেমই না করবি, যোগাযোগে নাই থাকবি, তুই চিঠি দিলি কেন? তুই চিঠি দিলি, চকলেট কেন দিলি? চকলেট তুই দিলিই দিলি, ফুল কেন দিলি? আর ফুলও দিলি, চটটা কেন দিলি? এমন এক চট দিছে জীবন থেকে ছয়টা মাস গায়েব হয়ে গেল।
তোর কোনো কাম আছে বন্ধু? চিনস তুই মায়ের চিনতি? চিনস না, জানোস না, একটা মায়ের পিছে পিছে ঘুরলি, খুঁজে বাইর করলি, সামনে যা দাঁড়াইছস ঠাস করে একটা চট দিছ। এই চরের শোকে যায় পড়লি গাড়ির সামনে যায়, ভাল লাগে নাই? ছয় মাস যে বেডে ছিলি ভাল লাগে নাই, এখন আবার আয় ওই মায়ের কথা কইতেছস আমারে। শোন বন্ধু, তোর একটা কথা কই, আজকে আমার একটা বন্ধু বোনের বিয়ে আছে, দুই বন্ধু মিলা যাই, যাই পেট ভোজন করে এটাই ভালো।
না যাইতে তো আমি পারি, কিন্তু কেমনে যাই বল? এই ছয় মাসের ভিতরে আমার বিয়েটা হয়ে যাওয়ার কথা ছিল না? হ্যাঁ, আমার বিয়েটারই কোনো খোঁজ খবর নাই। আমি বন্ধুর ছোট বোনের বিয়েতে কিভাবে যাই? আমি যাবো না, তুই যা।
যাবি না মানে? কই থাকবি তুই? ওই মায়ের কথা কইয়া ছয় মাস বাসায় ছিলি, আমি তোরে খুঁজে পাই না। এখন কইতেছে আমার লগে চল যাই, তাও যাবি না। ধর আমটা খায়া বয়া বয়া আম খা, তোর বিয়া খাওয়া লাগবে না বেটা। মিষ্টি খাবি? মিষ্টি একটা।
সত্য
আরে খা একটা মিষ্টি বেটা, তুই তো বুঝতেছিস না, এটা তো এই সেই মিষ্টি না, এটা ওরা বাসায় নিজেরা গরু জবাই করে বানাইছে।
বেশি হয়ে গেল না?
সরি, স্লিপ অফ টাং দোস্ত। ওরা একদম গরুর দুধ দোয়ায়া খাঁটি গরুর দুধ দিয়ে নিজেরাই বানাইছে দোস্ত, খা।
খাবো না।
তোর উপর আল্লাহ ঠাডা পড়বো বেটা।
ঠাডা পড়বে কি বাকি আছে? ঠাডা তো অলরেডি।
রুবায়েত না?
হ, রুবাইতে তো।
দোষ এটি তো মেয়েটা দোষ, থাপ্পড় দিয়ে চকলেট দিয়ে বিয়ে করতেছে কেন?
ধর বেটা, এটা তো ছোট বোন লাগে বেটা।
হুম, আপনি ওই ছেলেটা না?
কোন ছেলেটা?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
এক্সকিউজ মি, যার ডেস্কে আপনি চিঠি দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, চকলেট দিয়েছিলেন, শুধু থাপ্পড়টাই মনে হচ্ছে না? হ্যাঁ,
ও, এই তাহলে কাহিনী।
কি কাহিনী?
পরে বলবো,
কবে?
সময় হোক বলবো।
তো সময় হলে বলবেন। এখন কি চান? এখন আসছেন কেন?
আমার একটা হেল্প দরকার।
কি
আমি পালাবো।
পালাবেন? পালাবেন কেন?
হ্যাঁ পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
বিয়ে করতে চান না?
না না।
সেটা চান না? Wow, good news.
হুম, চলো
চল চলেন না, আমার সাথে পালাবেন?
চলেন তো।